প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five YouTube channel. আজকে কিন্তু আমি চলে এসেছি নদিয়ার আসাননগরে। এই আসাননগরের মূল উৎস আসার একটি কারণ আছে। অ্যাকচুয়ালি কুটির শিল্প যদি বলতে চান, চারার কুটির শিল্প যদি আপনি জানতে চান, এই আসাননগরকে কিন্তু বলা যেতে পারে। প্রত্যেকটা বাড়িতে কিন্তু আসাননগরে এই চারা তৈরি করে থাকে তারা, এবং এই জন্যেই আমি মনে করি এই কুটির শিল্প হিসাবে এই আসাননগরটাকে আমার মনে হয়েছে। তাই আবার আসাননগর চলে এলাম আপনাদের কাছে নতুন নতুন কিছু চারা এবং একদম সস্তায় কম পয়সায় আপনাদের সামনে ভালো মানের চারা তুলে ধরবার জন্য আমি কিন্তু আজকে চলে এসেছি আসাননগর। চলুন আসাননগরকে দেখে নেওয়া যাক এই নার্সারিতে কি কি আছে। হ্যাঁ দর্শক, আমি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছি নার্সারির মধ্যে। আমি এনার ভিডিও আগেও করেছি, তো আজকে একটু পরিচয় করে নেবো, লোকেশনটা একটু জেনে নেবো, তারপরে আপনাদের চারা দেখাবো। বিকাশ দা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার। আচ্ছা, আপনার ঠিকানাটা নতুন যারা এসেছেন তাদেরকে একটু জানানোর জন্য ঠিকানাটা একটু কাইন্ডলি বলবেন, তাহলে খুব ভালো হয়।
আমার এই জায়গাটার নাম আসাননগর পায়রাপাড়া, হ্যাঁ, আসাননগর পোস্ট অফিস, থানা ভীমপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, সবাই জানেন।
আচ্ছা, তো এখানে আসতে হলে আপনাকে এইভাবেই আসতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন, কন্ট্যাক্ট নাম্বারটা।
eight nine six seven nine four nine four four six.
আচ্ছা, তাহলে আজকে আপনার এখানে কি কি চারা আছে আমাদেরকে একটু দেখাবেন, কি কি আছে মূলত আপনার এখানে?
আমার এখানে বিভিন্ন প্রকারের চারা আছে, যেমন আমের বাইরের বিদেশি যে আমটা আছে ওটা আছে ষোলো থেকে সতেরো প্রকার, আর কাঁঠাল আছে দু তিন রকমের বিদেশি কাঁঠাল, যেটাকে পিঙ্ক কাঁঠাল বলছেন, রেড কাঁঠাল বলছেন, বারো মেশে কাঁঠাল আছে।
সবকিছু
আর এদিকে তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ লিচু আছে, শাহি লিচু আছে, যেটাকে সিডলেস বলে অনেকে, ওটা আছে।
লিচু বললেন, লিচুটা কি
আর এমনি থেকে এই আমাদের বোম্বাই, আতা বোম্বাই, মুজাফফর, এগুলো তো আছেই।
আছে? আচ্ছা দর্শক, তাহলে চলুন আমরা দেরি করবো না, আমরা একটু চারাগুলো দেখে নিই। আচ্ছা দাদা, এটা কি আছে, কি কাঁঠাল আছে এটা?
এটা পিঙ্ক কাঁঠাল আছে এটা।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম পিঙ্ক কাঁঠাল, চারাটাও কিন্তু খুব সুন্দর আছে।
হুম
হ্যাঁ, আচ্ছা একটা তুলবেন দেখি, তুলে দেখাবেন একটা চিড়ে। আচ্ছা, ছোট বড় অনেক রকম কাঁঠাল আছে। আচ্ছা, কাঁঠাল তো অলরেডি দেখছি আহ ধরেই গেছে।
হ্যাঁ, কাঁঠাল ধরে গিয়েছে।
দর্শক দেখুন, কাঁঠাল কিন্তু এইটুকু গাছে কিন্তু কাঁঠাল এসে গেছে। তার মানে এই দেখুন আরো আরো মুচি এসে দেখাতে পাচ্ছি আপনাদের। দেখুন দাদা, এই এই এটা কি এখন লাগালে এখন লাগালে গাছগুলো বাঁচবে তো?
হ্যাঁ বাঁচবে, এগুলো অসুবিধা হবে না।
তবে কাঁঠালটা নাও হতে পারে, তাই তো?
হ্যাঁ, কাঁঠালটা ঝরে যেতে পারে।
কাঁঠালটা ঝরে যেতে পারে, আর কাঁঠালটা ঝরে গেলেই ভালো।
হুম, ভালো, কারণ এইটুকুন গাছে ফল না রাখাটাই ঠিক। একটা বছর অন্তত ম্যাচুরিটি হলে ভালো হবে।
আচ্ছা, মোটামুটি এই গাছ ক বছর পরের থেকে ফল নেওয়া যাবে?
এই মোটামুটি আগের বছর থেকে নেওয়া যাবে।
আগামী বছর থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, এক বছরে গাছ মোটামুটি যথেষ্ট সচেতন হয়ে যাবে, তখন মোটামুটি আপনি ফল নিতে পারেন।
মানে এটা ব্যবসায়িক দিক দিয়ে খুব ভালো নাকি?
হ্যাঁ, খুব ভালো। অনেকে করছে তো, তিন চার বিঘে করে বাগান করছে। অন টাইমে ইঁচড়টা পেয়ে যাচ্ছে, ইঁচড়ের এখন একটা ভালো রেট আছে, বাণিজ্যিক হিসেবে খুবই ভালো, এটা খুবই ভালো।
আচ্ছা, এটা বাণিজ্যিক হিসাবে খুবই ভালো। দর্শক বিকাশ দা বলছেন এটা কিন্তু দর্শক হিসাবে, এই বাণিজ্যিক হিসাবে কিন্তু এটা খুবই ভালো একটা জাত, তাই তো দাদা?
হ্যাঁ, খুবই ভালো জাত।
মানে এই গাছগুলো সত্যি খুব ভালো হয়, মানে ফলনও খুব ভালো হয় নাকি?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, খুব ফলন, এর আগাগোড়া অবধি ফল হয়ে যাবে।
খুব ফলন হয়, রাখা গোড়া পর্যন্ত ফল হয়ে যাবে।
হুম হুম।
দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, দেখুন কত বড় গাছ, কোনো অসুবিধা নেই, খুব বড় বড় গাছ আপনারা এখানে পেয়ে যাবেন, কোনো চিন্তা করতে হবে না, খুব সুন্দর গাছ। চলুন আমরা একটু এগোতে থাকি লিচুর দিকে। দর্শক আপনাদের বলেছিলাম যে আমরা কিছু আরও কিছু ভ্যারাইটি দেখাবো আপনাদের, তো সেগুলো আমরা চলে এসেছি, যেটা হচ্ছে লিচু। এই যে লিচু আমরা অনেকে বলি থ্রি সিডলেস, এই সেই লিচু। দর্শক দেখতে পাচ্ছেন এই সেই লিচু। লিচুর চারাটা দাদাকে একটু বলবো একটু তুলতে। হুম, আপনারা পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলো কিন্তু এই দেখুন, চারাগুলো দেখুন কচি পাতা চলে এসছে। এই যে একদম সিডলেস, মানে মাংস খুব বেশি, ভেতরের ইয়েটা খুবই কম, বীজটা খুবই কম।
শ্বাসটা খুবই কম, ইয়েটা বীজটা। হুম
দাদা বলছেন বীজটা খুবই কম এবং খেতেও সুস্বাদু নাকি, এবং একটা গন্ধ আছে বেশ খুব সুন্দর সুস
হুম। হ্যাঁ, খুব দারুণ সেন্ট। আমি লিচুটা খেয়েছি, হ্যাঁ, গন্ধ, লিচুর যে একটা নিজস্ব গন্ধ থাকে, এই গন্ধটা খুব একটু উগ্র টাইপের। আপনি খেলে বুঝতে পারবেন যে একটা মানে যে কতটা মানে বেশ এরিয়াটা ছড়িয়ে যায় লিচুটার সেন্টটা।
লিচুটায়,
হ্যাঁ
খুব সুস্বাদু, মানে এর একটা আলাদা গন্ধ আছে, আলাদা গন্ধ আছে।
হ্যাঁ, আলাদা গন্ধ আছে।
তো এটা লাগালে এটা ক বছর পরে এই চারাটা থেকে চারা পাবো?
এই মোটামুটি এবছরে লাগালে আপনি আগামী বছর থেকে ইয়ে পাবেন, ফল পাবেন।
অল্প,
এবার অনেক সময় মিস্টেক হয়, প্রথম বছর লাগালে অনেক সময় মিস্টেক হয়, কিন্তু পরের বছর মিস্টেক হবে না সব গাছগুলো।
মানে এই সমস্ত গাছ প্রথম বছর হয়তো লাগালে একটু অসুবিধা হতে পারে, মানে ফল না আসতে পারে, কিন্তু পরের বছর পরের বছর আসবে।
হ্যাঁ, ফল নাও আসতে পারে, আসবেই।
আচ্ছা, এর দামটা কি রেখেছেন একটু?
এটা আমরা একশো টাকার দাম রেখেছি।
এটা একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, এটা একশো টাকা। তাহলে দর্শক আর কি লিচু আছে আর কোনো? আচ্ছা দর্শক আপনাদের দেখাচ্ছি, এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফোন করে নেবেন।
হুম
হ্যাঁ, ফোনের মধ্যে দিয়েও কিন্তু অনেক সময় দাম ওঠানামা করে, কম বেশি হয়, সেটা আপনি পাবেন এখানে।
হুম।
আচ্ছা চলুন আমরা একটু এগোতে থাকি। দাদা এই যে নারকেলটা দেখতে পাচ্ছি একদম, এটা কি নারকেল বলে? এটা কেরলের নারকেল দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখুন একদম হলুদ রঙের, কেরলের থেকে এসে নারকেল চারাগুলো, তাই তো নাকি?
এটা ক্যারল। হুম, ক্যারল। হুম হুম হুম, এটা কেরল থেকে এনে আসানো।
কেরল থেকে আনা। এর দামগুলো কি পড়েছে? এর দামটা কি?
এগুলো আমরা দেড়শো টাকা পাইকারি রেট রেখেছি, দেড়শো টাকা।
এগুলো কত পড়েন? দেড়শো টাকা।
হুম
দর্শক এই নারকেলের চারাগুলো দেড়শো টাকা করে পেয়ে যাবেন।
হুম। আর এগুলো হচ্ছে গঙ্গাবর্ধন।
আচ্ছা গঙ্গাবর্ধন, এই যে গঙ্গাবর্ধন, গঙ্গাবর্ধনের গুলোর কি দাম আছে?
হুম, এটা আমরা দুশো টাকা দাম রেখেছি।
বিকাশ দা, এই যে সামনে যে চারাগুলো, চারাগুলোকে একটু তুলতে বললে ভালো হয়। যাই হোক, এই চারাগুলো কি চারা আছে? এটা এটা কি চারা?
এটা আছে মিয়াজাকি।
এটা মিয়াজাকি।
হুম,
আচ্ছা, কোনোভাবে কি একটা তোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, তোলা যাবে।
দেখান, একটা তুলে দেখান যেহেতু।
দর্শক, আমরা একটু মানে আইডিয়াটা আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য এই চারাগুলো কিন্তু আমরা তুলছি। দেখতে পাচ্ছেন প্রায় তিন ফুট, তাই তো?
হ্যাঁ, প্রায় তিন ফুট।
তিন ফুট, তিন ফুট চারাগুলো দেখুন, চারা গাছগুলো দেখুন। আচ্ছা, এগুলোর কি দাম রেখেছেন?
আমরা এটা বর্তমান দেড়শো টাকা দাম রেখেছি। এর আগে অনেক দাম বেশি ছিল, এখন যেহেতু মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে এটা সেই কারণে এটা দেড়শো টাকা দাম রেখেছি।
আস্তে আস্তে দেড়শো টাকা হয়েছে।
হুম,
আচ্ছা, তাহলে আমরা একটু আরেকটু এগোতে থাকবো। আর কি কি চারা আছে আমরা একটু দেখবো। এটা যাওয়ার পথে দেখতে পাচ্ছি, এটা কি মিষ্টি?
হ্যাঁ, এটা মিষ্টি কামরাঙা।
এটা দেখতে পাচ্ছেন দর্শক, মিষ্টি কামরাঙা। বিকাশ দা, এই মিষ্টি কামরাঙাগুলোর দাম কি আছে?
এগুলো না আমরা মোটামুটি তিরিশ টাকা দাম রেখেছি। এগুলো ছোটো প্যাকেট, আর যেগুলো সাদা বস্তার প্যাকেটে আছে ওইগুলো আবার ষাট টাকা, সেগুলো অনেক বড় আর কি।
ষাট টাকা। এগুলো ছোট প্যাকেট, ছোট দাম, এটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম হুম
এটা হচ্ছে ডালিম, তাতে এই ডালিমের ডালিমের গুলোর কি দাম আছে?
হ্যাঁ, এটা এর ডালিম এগুলো আমরা পঁয়ত্রিশ টাকা মতন দাম রেখেছি, আর বড়গুলো সেগুলো সত্তর টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হুম, হ্যাঁ, লিচু এটা বোম্বাই, আতা বোম্বাই দু রকমের আছে।
আচ্ছা, এটা কি লিচু? এটা দু রকম লিচু আছে। আচ্ছা, এর চারাগুলো একটু তুলবেন না? আমি আমি তুলে দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ, হুম
এটা ধরুন বিকাশ দা, এই যে যে চারাটা, এই চারাগুলোর কি দাম আছে?
হুম, এটা আমরা তিরিশ টাকা দাম রেখেছি।
এটা ত্রিশ টাকা, এটা মাত্র ত্রিশ টাকা দাম আছে।
হুম
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে আম, এই আমগুলোর এই কি আম এগুলো?
হুম, এগুলো ব্যানানা।
এগুলো banana mango.
হ্যাঁ, banana mango.
দর্শক, এই যে আমি বিকাশদার হাতে তুলে দিচ্ছি, কারণ ওনার একটু তুলতে সুবিধা অসুবিধা হচ্ছে। তো এই এই ব্যানানা ম্যাঙ্গোগুলোর কি দাম আছে?
এগুলো আমরা বর্তমান পঁচাত্তর টাকা দাম রেখেছি, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকায় আপনার এখানে পাওয়া যাবে, তাই তো?
হুম,
আচ্ছা, যদি এখন এই গাছগুলো লাগানো হয় তাহলে কি গাছগুলো মারা যেতে পারে?
না না, মারা যাওয়ার যেহেতু এটা প্যাকেটের চাল, এটা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর দর্শক, এই ভয়টা আমরা অনেক সময় পাই। দেখি বিকাশ দা, এই যে প্যাকেট, প্যাকেটটা খুলেই আপনারা লাগাবেন, তাতে কোনো অসুবিধা হবে না, শীতকালেও কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, প্যাকেটে রয়েছে। না, শীতকালে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, প্যাকেটের চারা সবসময় লাগানো যায়।
হ্যাঁ
আচ্ছা, আর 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 কি আছে বিকাশ দা? এটা তো গেল
হ্যাঁ, এটা পুরোই ব্যানানা। তারপরে আছে আপনার কাটিমন।
ব্যানানা। আচ্ছা, আমরা এবার আসছি কাটিমনে। এটা কাটিমন, কাটিমন দর্শক দেখতে পাচ্ছেন এই যে কাটিমন, কাটিমনের চারাটা বিকাশ দাকে সবসময় বলবো একটা চারা তুলবেন, যে কোনো একটা চারা তুলেন, একটা আইডিয়া পাওয়া যাবে আমাদের।
হুম হুম, এই যে কাটিমন, এদিকে আগে আসেন। হুম হুম
দেখতে পাচ্ছেন গোড়াটাও কিন্তু খুব হেলদি, তাই তো?
হুম, হ্যাঁ, এগুলো পুরো মিশে হয়ে গেছে।
আচ্ছা, এই গাছের, আচ্ছা এটার দাম কি রেখেছেন?
এটাও মোটামুটি সত্তর পঁচাত্তরের মধ্যে এটা।
এটাও সত্তর পঁচাত্তরের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ওই পাশে ওটা কিসের আম? কি আম ওগুলো? ওগুলো দেশি আম?
এগুলো আমাদের দেশি আম, হিমসাগর, ল্যাংড়া, আম্রপল্লী, ফজলি, চৌসা এরকম।
ওগুলো দেশি আম। আচ্ছা,
আর পাশে ওইটা আছে গৌরমতি আছে ওখানে।
দেশি আম আছে। আচ্ছা, এটা কি আছে? এটা কি আছে?
এখানে কিছু আছে কাটিমন আর কিছু আছে গৌরমতি। আপনাকে দেখাচ্ছি গৌরমতিগুলো।
আচ্ছা, গৌরমতিগুলো দেখান।
হুম,
গৌরমতি খুব ভালো, ভারতীয় এটা আম, এটা খুব নাম করা আম, তাই তো?
হ্যাঁ, এটা গৌরমতি,
গৌরমতি। এটা কি আছে? এটা গৌরমতি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গৌরমতি আম, চারাগুলো খুব সুন্দর আছে। এই গৌরমতিটার কি দাম রেখেছেন?
এটা আমরা ওই সত্তর পঁচাত্তর টাকা দাম রেখেছি।
সত্তর টাকা, বড় প্যাকেট আছে কিন্তু।
হুম, বড় প্যাকেট এগুলো।
আচ্ছা, আর কি আছে?
আর এগুলো না খাই অল টাইম আছে।
এই যে অল টাইম, এই অল টাইমগুলোর কি দাম আছে?
হুম, এগুলো নয় সত্তর পঁচাত্তর টাকা এগুলো বড় প্যাকেট।
এগুলো সত্তর পঁচাত্তর টাকার ভেতর।
হুম,
আচ্ছা, এটা তো দেখলাম আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্যানানা।
এটা ব্যানানা, ব্যানানাটা তো আমাদের দেখা হয়ে গেছে।
হুম হুম,
আচ্ছা, এটা এটা কি আছে?
এটা এখানে অল্প কিছু দেশি মাল আছে, এগুলো আম্রপল্লী, ওটা দেশি।
দেশি আম্রপল্লী। আচ্ছা,
আবার সামনে ওদিকে আপনার গৌরমতি পুরোটাই।
এটা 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 একটা পুরোটাই গৌরমতি।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই গৌরমতি।
গৌরমতি, হ্যাঁ, গৌরমতি বাণিজ্যিকভাবেও কিন্তু করা যাচ্ছে এখন বাংলাদেশে, দেখতে পাচ্ছি আমরা অনেক জায়গায় গৌরমতি আম
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক নাবিতে হয়, আশ্বিন মাসের দিকে হয়।
আশ্বিন মাসে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এটা উঠবেও অনেক পরে, যার জন্যে এর দামটা মার্কেটে আছে ভালো, তাই তো?
হ্যাঁ, অনেক পরে উঠবে এটা। হুম, হ্যাঁ, ভালো দাম আছে এবং অনেকেই বাগান করছে, কারণ অন সিজন আমটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা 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 কি আছে?
ওটা এলা গাছ,
আচ্ছা, এলাকা।
ওটা কাটিং করা হবে।
আর এই যে যে লেবু প্যাকেটগুলো আমরা দেখতে পাচ্ছি দাদা, এই লেবু কি লেবু এগুলো
এখানে আছে আপনার ভিয়েতনাম মালটা আছে, বারি ওয়ান মালটা আছে।
একটু তুলবেন? দর্শকদের বলছি, দর্শকদের দেখানোর জন্য একটু যদি আপনি তুলে দেখাতে পারেন খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হুম, দর্শক আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু হাতে করে দেখাচ্ছি। এটা কি মালটা?
এটা মালটা, এটা আমরা পঞ্চাশ টাকা দাম রেখেছি।
আচ্ছা, এটার কি দাম আছে? পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন আমাদের লেবুগুলো দেখাবেন, সব মালটা।
হ্যাঁ, মালটা এখানে আছে ভিয়েতনাম কমলা,
দর্শক এটা হচ্ছে, আচ্ছা এগুলো কি আছে?
এগুলো ভিয়েতনাম।
ভিয়েতনাম।
হ্যাঁ, এই যে এগুলো ভিয়েতনাম।
আচ্ছা, ভিয়েতনাম আছে।
হ্যাঁ, এগুলো আমরা সত্তর টাকা দাম রেখেছি।
এগুলোর কি দাম আছে? সত্তর টাকা দাম।
হুম, আর পাশে আছে চায়না কমলা।
চায়না কমলা, এই যে চায়না কমলা দর্শক, হ্যাঁ চায়না কমলা খুব ধরে এবং খুব মিষ্টি, দাম মিষ্টি।
হুম, চায়না কমলা, এসব গাছে এখনই মুকুল আসবে। হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ মিষ্টি।
এটার দাম কি রেখেছেন?
এটা আমরা পঞ্চাশ টাকা দাম রেখেছি।
পঞ্চাশ। আমরা আরো কিছু আমের সন্ধান নিয়ে চলে এসেছি, এখানে দেখাবো আপনাদের। দাদা এটা কি আম আছে দেখি?
এটা আছে ব্রুনাই কিং।
ব্রুনাই।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন আমের চারা এবং আমের গাছ যথেষ্ট স্বাস্থ্যবান। এই দেখুন গাছগুলো, গোড়াগুলো দেখুন।
হুম,
আচ্ছা, এর দামটা কি রেখেছেন?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম, ব্রুনাই ব্রুনাই কিং আছে।
আচ্ছা, আর কি কি আছে একটু দেখান আমাদের।
আর এটা আছে ডগমাই।
ডগমাই, দর্শক দেখুন এই যে ডগমাই আম।
হুম, এটা আছে ডগমাই। হুম হুম, এগুলো দেড়শো টাকা।
হুম, এগুলোর কি দাম আছে দাদা? দেড়শো টাকা। আচ্ছা, আমরা দর্শক আপনারা কোথাও যাবেন না, আপনারা দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদের।
হুম হুম, এটা হচ্ছে ফোর কেজি।
ফোর কেজি, এটা খুব বড় হয়, সেটা ফোর কেজি।
হুম, ফোর। হ্যাঁ, হুম,
দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাম কি আছে?
এটা তুমি একশো টাকা আছে আমরা।
একশো টাকা।
হুম হুম, এখানে আছে বাড়ি লেবে না দেখাচ্ছে আপনাকে।
ফোর কেজি একশো টাকা। আর কি আছে দাদা? বাড়ি ইলেভেন,
হুম, চারটা একটু ছোট হবে কিন্তু।
সেটা হোক, বাড়ি ইলেভেন দেখতে পাচ্ছেন।
হুম হুম,
আচ্ছা, এর কি দাম আছে? বাড়ি ইলেভেন একশো টাকা।
এটা একশো টাকা রেখেছে এটাও। হুম, আর এটা আছে red ivory.
বাড়ি ইলেভেন একশো টাকা। আচ্ছা, Red ivory, দর্শক এই যে দেখুন রেড আইভরি, এটার দামও আছে, এটা দেড়শো টাকা।
হুম, red আইভরিটা যেটা। হুম, না, এটা দেড়শো টাকা আছে। হুম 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 হুম, আর সামনে ওইটাই বেডটাই দেখছেন, ওটা আছে কিং অফ চাকাপাত আর ব্রুনাই কিং, ওই বেডটা পুরো।
দেড়শো টাকা। দেখালাম আপনাদের অনেক রকম আমই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে এই, এটা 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 কি আছে?
ওটা আছে আপনার চাকাপাত, কিং অফ চাকাপাত।
চাকা, কিং অফ চাকাপাত। দেখতে পাচ্ছেন দর্শক, কিং অফ চাকাপাত।
হুম, আর এই পাশেরটা আছে ব্রুনাই কিং।
এর চারাগুলোর কি দাম আছে?
ওগুলো মোটামুটি একশো টাকা করে, ওগুলো একটু ছোটো তো।
একশো টাকা করে।
আর এটা আছে ব্রুনাই কিং।
আর এটা কি আছে? ব্রুনাই কিং। এগুলোর কি দাম আছে?
হুম, ওগুলো মোটামুটি আমরা একটু বড় হলে দেড়শো টাকা বেচি, এখন যেহেতু ওটা ছোটো আছে ওটা ওই কারণে ওটা একশো টাকা করে বিক্রি হচ্ছে।
একশো টাকা আছে।
আচ্ছা, আপনার এই পাশের যে লিচুগুলো দেখতে পাচ্ছি এটা কি লিচু আছে?
হ্যাঁ, এটা আছে বোম্বাই আছে, বোম্বাই আতা বোম্বাই।
বোম্বাই। আচ্ছা, বোম্বাই লিচু, তাই তো?
হ্যাঁ, এগুলো না আমরা মোটামুটি ষাট টাকা করে বিক্রি করছি।
এগুলোর কি দাম আছে? ষাট টাকা করে।
হুম
আচ্ছা, চলুন তাহলে আমরা আরেকটু সেই যে লিচু, সিডলেস লিচু বলছিলাম আমরা, দেখুন এই যে এইভাবে কিন্তু কলম করা হয়, গাছগুলোকে শুইয়ে জোর কলম করা হয়।
হুম হুম
দর্শক, এই যে আপনাদের দেখাচ্ছি একদম অরিজিনাল গাছ থেকেই কিন্তু এনারা চারাগুলো করেন, ঠিক আছে? দাদা খুব ভালো মনের মানুষ এবং ভালো লোক। আপনারা এসে বেঙ্গল সেভেন্টি ফাইভের কথা বললে আপনাকে চারায় দাম ডিসকাউন্ট করবে, এই তো?
হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম, নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।
ঠিক আছে।